আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন? সৌদি আরব রাজকানুনের একটা দেশ। এই দেশে রাজনীতি, রাজনৈতিক কোনো সমাবেশ কিংবা কোনো সংগঠন তৈরি করা, পোস্টার ফেস্টুন লাগানো, এগুলো জঘন্য অপরাধের মধ্যে পড়ে এবং এই ধরনের অপরাধে আটক হলে দেশে পাঠিয়ে দেওয়ার ইতিহাস কিন্তু আপনাদের খেয়াল আছে, জুলাই আন্দোলনের পরে হয়েছে। জুলাই আন্দোলনের সময় বহু মানুষ কিন্তু সৌদি আরবে আটক হয়েছিলেন মিছিল মিটিং করার কারণে। ঠিক একই সমস্যা আবারও তৈরি হচ্ছে বিধায় রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস থেকে গতকাল যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এটা মোটামুটি আরেকবার ভাইরাল হয়েছে, যেখানে উল্লেখ করা হচ্ছে, এতদ্বারা সম্মানিত প্রবাসী বাংলাদেশিদের দৃষ্টি আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে সম্প্রতি সৌদি আরবের বিভিন্ন এলাকায় ইস্তেরাহা, হলরুম ভাড়া করে এবং হোটেল, রেস্তোরাঁ বা ব্যক্তিগত বাসাবাড়িতে অঅনুমোদিত বিভিন্ন সংগঠনের ব্যানারে সভা সমাবেশ আয়োজন এবং এতে অংশগ্রহণের জন্য স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক কতিপয় বাংলাদেশি আটক হয়েছেন মর্মে বাংলাদেশ দূতাবাস রিয়াদ অবহিত হয়েছে। অর্থাৎ সভা সমাবেশ করার অপরাধে কিছু মানুষ আটক হয়েছে, এমন বিষয়টা রিয়াদস্থ বাংলাদেশ অবগত হয়েছে বিধায় এই বিজ্ঞপ্তিটা শেয়ার করেছে বা <clears throat> সবার জন্য দিয়েছে। এমত অবস্থায় সম্মানিত প্রবাসী বাংলাদেশিদেরকে যথাযথ সৌদি কর্তৃপক্ষের অনুমোদনবিহীন কোনো প্রকার সভা সমাবেশ আয়োজন, এতে অংশগ্রহণ হতে বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। একই সাথে সৌদি আরবের আইন কানুন বিধি বিধান মেনে চলার জন্য সকলকে অনুরোধ জানিয়েছে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে সৌদিতে রাজনীতি বা রাজনৈতিক কোনো সমাবেশ অনুমোদন ছাড়া করা টোটালি কোনো সুযোগ নেই। এটা আসলে এই দেশের আইন। আমাদের দেশে তো যে কোনো সময় যে কোনো কিছু করা যায়। তো আমরা আমাদের সম্মানিত বাংলাদেশি ভাইদের প্রতি আশা করব যে অন্তত এই কাজগুলো করার সময় একটু সতর্ক হবেন, কারণ পূর্বে অনেক ঘটনা ঘটেছে, অনেকে আটক হয়েছে, অনেকে দেশে গিয়েছে, অনেকে আবার সেটা নিয়ে হয়তো সমস্যায় পড়তে পারেন, যার কারণে রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস থেকে সতর্কবার্তা দিয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।